ভালোবাসার মতো পবিত্র সম্পর্ক কোনো কিছুই হয় না যদি না সেটাকে নিয়ে খিল্লি করা হয়। যদিও প্রীতির এক্স শুভজিৎ দুদিন আগে একটা ভিডিও দিয়ে সবটাই স্বীকার করেছে কি কারণে রন আর প্রীতির মধ্যে এই ডিস্টেন্সটা তৈরি হয়েছিল, তার জন্য শুভজিৎ ঠিক কতটা দায়ী এবং রনের দিদি ঠিক কতটা দায়ী সবটা নিশ্চয়ই তোমরা দেখেছো। দুদিন আগেই ভিডিও দিয়েছিল শুভজিৎ নিজের চ্যানেলে। তো বন্ধুরা চলো আজকে তোমাদেরকে আমি এই বিষয়ে কথা বলবো এবং সমস্ত প্রুফ সহ বলবো তোমাদেরকে, আমার মুখের কথা কারো বিশ্বাস করতে হবে না, উইথ প্রুফ আমি সবটা তোমাদের সামনে খুলে বলবো এবং ক্লিয়ার করব। রন আর প্রীতির মধ্যে সমস্ত কিছু আবার প্যাচ আপ হয়ে গেছে, ওরা নিজেদের প্রোফাইলে আবার সবটা দিয়েছে। মানে আমি কালকে বোধহয় সম্ভবত কালকে রাতে বোধহয় ফেসবুকে ভিডিওটা পোস্ট করেছে, আমি আজকে সকালে দেখেছি, যেহেতু কালকে রাতে আমি সময় পাইনি, আমি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর জন্য কালকে ঠাকুর দেখতে গিয়েছিলাম, অনেক রাতে বাড়ি ফিরেছি, আমি দেখতে পারিনি। আজকে সকালবেলায় আমি দেখেছি, তো সকাল থেকে এই পর্যন্ত আপডেটটা তোমাদের সাথে শেয়ার করার সময় পাইনি, কারণ আমি একটু বিজি ছিলাম সেই কারণে। যাই হোক চলো আজকে সবটাই তোমাদেরকে খুলে বলবো। রন আর প্রীতি আবার এক হয়ে গেছে, ওরা দুই পরিবার আবার একসঙ্গে, দুই পরিবার মিলে আবার ওদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্রিয়েট হয়েছিল, মানে দুটো পরিবারের সাথে ওদের দুজনের সাথে সমস্তটাই কিন্তু ওরা আবার সলভ করে নিয়েছে। তো চলো সবটাই বলবো, তার আগে আমি আবার ইন্ট্রোটা দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে কিন্তু ভুলবে না, নোটিফিকেশন অল করে রাখবে যাতে যখনই এরকম নিউ নিউ আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, একটা কমেন্ট অবশ্যই রেখে যাবে, তোমাদের প্রত্যেকটা কথা আমার কাছে প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্টেন্ট। আর ভিডিও কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করতে ভুলবে না। চলো তাহলে চলে যাচ্ছি আজকের টপিকসে। রন আর প্রীতি আবার এক হয়ে গেছে। তো তারই মাঝখানে দুদিন আগে প্রীতির এক্স শুভজিৎ ও কিন্তু একটা ভিডিও দিয়ে বলেছে যে সবকিছুর জন্যই কি আমি দায়ী, প্রীতির দিদি সরি রনের দিদির সাথে আমি হাত মিলিয়ে সবটাই করেছি। তারপরে ওর ভিডিওর মধ্যে গিয়ে তোমরা সমস্ত ডিটেলসটাই নিশ্চয়ই অলরেডি শুনে ফেলেছো, কারণ এরকম একটা টপিকস ট্রেন্ডিং ভাইরাল টপিকস সেটাকে আমার মনে হয় না যারা কন্ট্রোভার্সিকে ভালোবাসে কেউ মিস করেছে। সেখানে ও ওর মতো নিজের হয়ে অনেক কিছু ক্লারিফিকেশন দিয়েছে। আমার শুভজিৎকে কয়েকটা পয়েন্ট নোট ডাউন করার ছিল, কিছু কথা বলার ছিল, তারপর আমি রন আর প্রীতির সম্পর্কে এক্স্যাক্টলি সমস্তটা তোমাদের সামনে ক্লিয়ার করব। প্রথম কথা, শুভজিৎ শুভজিতের ভিডিওতে যেটা বলেছে যে আজকে প্রীতির সঙ্গে শুভজিতের রিলেশনটা ভেঙে গেছে, মানে ওদের ব্রেকআপ হয়ে গেছে, অনেকগুলো বছর হয়ে গেছে। রন আর প্রীতির রিলেশন কিন্তু অনেকগুলো বছরের, মানে মোটামুটি আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি দু থেকে আড়াই বছর, I think এরও আগের থেকে রন আর প্রীতির রিলেশন। সুতরাং তারও অনেক আগে থেকে প্রীতি আর শুভজিতের ব্রেকআপ হয়ে গেছে। তারপরেও আমি শুভজিৎকে একটা কথা বলতে চাই, যদি তুমি এতটাই ভদ্র হবে, এতটাই ভালো হবে, তাহলে তুমি তোমার পাস্ট, মানে যে তোমার পাস্ট, যে তোমার লাইফে এক্সিস্ট করছে না, ইন ফিউচারে এক্সিস্ট করবে না, তাকে নিয়ে তোমার ডিপিটা কেন রেখেছো? তার সঙ্গে তোমার করা সমস্ত পুরনো ভিডিওগুলো কেন তুমি তোমার প্রোফাইলে বারবার আপলোড করছো? না বন্ধুরা, এটা শুধু আমার কোশ্চেন নয়, আমার তো কোশ্চেন অবশ্যই, সমস্ত ভিউয়ার্সদেরও কোশ্চেন, কারণ ও যে ভিডিওটা দিয়েছে তার নিচে যে কমেন্টগুলো এসছে, আমরা যেমন ভিডিও দেখি, যারা আমরা কন্ট্রোভার্সি করি আমাদেরকে অনেক কিছু স্টাডি করতে হয়, ভিডিওর সাথে সাথে কিন্তু আমরা কমেন্টসগুলো খুব ভালো করে ভালো করে কিন্তু ওগুলোকে আমরা একটুখানি চেক আউট করি, ভালো করে দেখি যে ভিউয়ার্সরা কি চাইছে, কারণ এখানে কাজ করাটাই হচ্ছে ভিউয়ার্সদের জন্য। সরি, তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু এই কমেন্টটাই ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম থেকেও ম্যাক্সিমাম এই কমেন্টটাই এসছে যে ডিপিটা কেন চেঞ্জ করছে না, দাদা তুমি ডিপি চেঞ্জ করে ফেলো, ভাই তুমি ডিপি চেঞ্জ করে ফেলো, তোমাকে কেউ ভুল বুঝছে না, তোমাকে সবাই ভালোবাসে। আমিও বলছি তোমাকে কেউ ভুল বুঝছে না, তুমি হয়তো মন থেকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতে, তাহলে যাকে তুমি ভালোবাসো তাকে নিশ্চয়ই তুমি কোনো রকম সমস্যার মধ্যে ফেলতে চাও না। আমরা আমাদের লাইফে যাকে ভালোবাসি তাকে চাইবো সবসময় সে ভালো থাক, তার ভালো হোক, তাকে কথায় বলে না ভালোবাসা সবসময় পাওয়াতেও নয়, ত্যাগেও ভালোবাসা হয়। আজকে তোমার সঙ্গে যখন রিলেশন নেই, আর এই রিলেশনটা কিন্তু আবার নতুন করে তৈরি কোনোভাবেই হবে না, এটা পসিবল নয়। তাহলে সেখানে একটা মেয়ের লাইফ, তোমরা তো জানোই যে একটা মেয়ের লাইফে যদি এরকম কোনো পাস্ট থাকে, যতই সেটা সবাই জানুক না কেন, কিন্তু বারবার যদি সেই পাস্ট সামনে আসতে থাকে তখন সেটা নিয়ে একটা প্রবলেম ফেস করতে হবেই। তাহলে ও শুভজিৎ কেন তার ডিপিটা চেঞ্জ করছে না, কেন প্রীতিকে নিয়ে বারবার ভিডিও দিচ্ছে, সবটাই কি ভিউজের জন্য? তাহলে আজকে ক্লারিফিকেশন কেন দিতে হচ্ছে শুভজিৎকে যে শুভজিৎ এর জন্য কোনোভাবেই রেসপন্সিবল নয়, শুভজিৎ ওদের লাইফে কোনোভাবেই ইন্টারফেয়ার করছে না। যদি ইন্টারফেয়ার নাই করবে তাহলে শুভজিৎ কেন প্রীতিকে এখনো ইউজ করছে? এটাকে ইউজ করা বলে, কারণ প্রীতির লাইফে শুভজিৎ কোথাও কিন্তু এখন একটুও এক্সিস্ট করছে না। প্রীতি কিন্তু সবটা ভুলে গিয়ে নিজের লাইফটাকে নতুনভাবে শুরু করেছে। তুমিও শুরু করো না, যদি শুরু করতে না পারো, প্রকৃত অর্থে তুমি যদি এতটাই ভালোবাসা থাকো তাহলে সেই ভালোবাসা তোমার ভেতরেই থাকুক, সেটা সোশ্যাল করার কি দরকার? হ্যাঁ, তুমি যদি ওর ফটো রাখতে চাও তোমার ফোনে রাখো, ফোনের ডিপিতে রাখো, বাট তাই বলে সোশ্যালি তুমি এটাকে এটাকে বলে ইউজ করা, ইউজ করে তুমি নিজেরও ফায়দা লুটছো। এটা আমার নিজস্ব মতামত বন্ধুরা, আমি বলছি না এটা অন্য কারো মতামত। যাই হোক, শুভজিৎকে এই কটা কথাই বলার ছিল। আর একটা কথা বলার ছিল যে নতুন করে কারো লাইফে আর এইভাবে ইন্টারফেয়ার করে কারো লাইফটাকে হেল করে দিও না। তুমি যখন তোমার ভুলগুলো বুঝতেই পারছো, আর কমেন্টস মানে এমন একটা জিনিস যে কমেন্টসের মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের ভুলটা কোথায়, আমাদের ঠিকটা কোথায়, ভুলগুলোকে আমরা রেকটিফাই করার সুযোগ পাই। সেই কারণে তোমার ফোনে তুমি যে ভিডিও দিয়েছো ওখানে গিয়ে দেখো, তোমার যদি এক হাজারটা কমেন্টস এসে থাকে, আমার মনে হয় নশো নিরানব্বইটা কমেন্টস এই একই টপিক্সের ওপরে আছে যে তুমি ডিপি কেন চেঞ্জ করছো না, কেন তুমি ওর সেই পাস্ট ভিডিওগুলোই আবার ডাউনলোড মানে সরি ইয়ে করছো, ভিডিওগুলো আপলোড করছো। তো এটাই কিন্তু বারবার কমেন্টসে আসছে। তো বন্ধুরা, এটা ছিল আমার শুভজিৎকে বলা একটা ছোট্ট মেসেজ। আমি জানি না আমার ভিডিওটা শুভজিৎ পর্যন্ত পৌঁছাবে কিনা, তারপরেও আমি আমার তরফ থেকে একটা ছোট্ট মেসেজ দিলাম। এবার ফিরে আসি, রন আর প্রীতির মধ্যে আবার সমস্তটাই প্যাচ আপ হয়ে গেছে, ওদের মধ্যে সবটা ঠিক হয়ে গেছে। বিগ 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 কনগ্রাচুলেশন। আমরা প্রত্যেকে চেয়েছিলাম, বিশেষ করে আমি তো চেয়েছিলামই। কন্ট্রোভার্সি করি মানে এটা নয়, বারবার বলেছি যে কারো ক্ষতি হোক সেটা কখনো চাই না। মানুষ যেটা দেখায় তাদের ভিডিওর মারফত মানুষ যেটাকে তৈরি করতে চেষ্টা করে, ওই যে বলেছি রিল আর রিয়েল লাইফ দুটো সম্পূর্ণ আলাদা। তো এখানে যেটা মানুষ তৈরি করে দেখাতে চায় নিজেদের স্বার্থের জন্য এবং যেটা মানুষ চায় যেটা নিয়ে কন্ট্রোভার্সি হোক, তখনই কিন্তু কন্ট্রোভার্সি করা হয়। যদি সেটা নাই হতো, আজকে দেখো রন আর প্রীতির এই ব্যাপারটা সামনে এসেছে পনেরো থেকে কুড়ি দিন, এর থেকে বেশি তো নয়। তো এই পনেরো থেকে কুড়ি দিনের আগে নাকি যেটা রন নিজের বং রন লাইফস্টাইলে ভিডিও দিয়ে বলেছে যে প্রীতির সঙ্গে ওর এক্স্যাক্টলি কী হয়েছে, কতদিনে ওদের মধ্যে এই ডিস্টেন্সটা তৈরি হয়েছে, সেখানে বলেছে ও এক্স্যাক্টলি টাইমটা বলেছে পঁয়ষট্টি দিন। তো পঁয়ষট্টি দিন আর এই পনেরো দিন যদি আমরা হিসাব করি তাহলে একটা গড় এভারেজ আসে আশি থেকে পঁচাশি দিন ধরে নিতে পারি। তার মধ্যে প্রীতি কিন্তু দু মাস কোনো ভিডিও দেয়নি, প্রীতির কোনো চ্যানেলে ভিডিও আসেনি। তাহলে এই এই পনেরো দিনের মধ্যে এমন কি তৈরি হলো যে প্রীতিকে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে এমন একটা উত্তাল সিচুয়েশন তৈরি করতে হলো? এই পনেরো দিন তো বিষয়টাকে যেমন দু মাস ও বিষয়টাকে হাইট করে গেছে, এই পনেরো দিনও হাইট করে যেতে পারতো। নাকি প্রীতিও চেয়েছিল এটা নিয়ে কন্ট্রোভার্সি হোক, রনও চেয়েছিল কন্ট্রোভার্সি হোক। আর যখন প্রীতি নিজের মুখে নতুন করে চ্যানেল ক্রিয়েট করে এই একটা বোম ছুড়ে দিল সোশ্যাল মিডিয়ায়, তারপরে কিন্তু এর ক্লারিফিকেশান দিতে আমরা দেখেছি রনের দিদিকে দেখেছি, রনের দিদির সেই ভিডিওতে আমরা প্রীতির দিদিকে কমেন্টস করতে দেখেছি এবং রনকেও দেখেছি, যেখানে রন ছ মাস এক বছর আগে ভিডিও আপলোড করেছে, সেখানে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে নতুন করে ও ও নিজেও একটা ভিডিও দিয়েছে। যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে অনেকে অনেক রকম কথা বলছিল, কিন্তু কন্ট্রোভার্সিটা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুরু করেছিল? একদমই নয়। কন্ট্রোভার্সিটা তোমরা চেয়েছিলে, তোমরা ইচ্ছাকৃত চেয়েছিলে বলে আজকে দুমাস যে জিনিসটাকে সামনে আনোনি, হঠাৎ করে পনেরো দিনের জন্য কেন সামনে আনতে হলো? এই দু মাস তো কেউ তোমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেনি, কেউ চায়নি তোমাদেরকে নিয়ে কোনো বাজে কথা বলতে। সবাই তোমাদের রিলেশনটাকে প্রচন্ড পরিমাণে রেসপেক্ট করতো, ভীষণ স্ট্রং একটা বন্ডিং। বারবার বলে গেছি আমরা এই বন্ডিংটাকে ভালোবাসি, তোমাদেরকে একসঙ্গে দেখতে চাই। তাই দুমাস যখন কোনো রকম ভিডিও পাইনি তোমাদের, আমরা কিন্তু একবারও কোশ্চেন করিনি বা তোমাদের নিয়ে একটা কন্ট্রোভার্সিও করিনি। হ্যাঁ, হয়তো তোমাদের ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে পাস্ট ভিডিওর কেউ কেউ কমেন্ট করেছে যে কেন ভিডিও দিচ্ছ না, এটা তো হয়েই থাকে, সবাইকেই এটা করে থাকে। তাই বলে যেখানে তোমাদের রিলেশনটা সেট আপের মতো জায়গায় চলে আসবে, জানো পনেরো দিন টাইম লাগলো সেটা সেট আপে আসতে, সেই পনেরো দিনের জন্য এত বড় ধামাকা তৈরি না করলেও বোধহয় হতো। আমার মনে হচ্ছে যে সমস্ত ভিউয়ার্সরা কমেন্টস করেছিল যে সামনে বিয়ে তো প্রচুর খরচার ব্যাপার আছে, খরচাটা তুলতে হবে, এটা কোনো অ্যাঙ্গেল থেকে আমার মনে হয় না যে ভুল কিছু বলেছে। সবকিছু না ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে সব প্রকাশ্যে আসে। বিষয়টা কিন্তু এমন নয় ছ মাস ন মাসের ডিলেতে চললো, এমন কিন্তু নয়। জাস্ট সোশ্যাল মিডিয়ায় দুম করে পড়লো, পড়ার পনেরো দিনের মধ্যেই আবার এটা কিন্তু একটা সলিউশনের মধ্যে চলে আসলো। যাক, আলটিমেটলি চেয়েছিলাম তোমরা ভালো থাকো, তোমাদের ভালো নিউজটাও কিছু তো একটা ঘটেছিলই, তবে যতটা ঘটেছে তার থেকে অনেক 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 বড় করে এখানে বোমটা ফাটানো হয়েছে। অ্যাকচুয়ালি এত বড় ঘটনা যদি ঘটতোই তাহলে এত তাড়াতাড়ি এটা কিন্তু একটা সলিউশনের পর্যায়ে আসতো না। আর সলিউশনের পর্যায়ে যখন এসেছিল তখন তোমাদের সবারই এটা কন্ট্রোলের মধ্যে ছিল, সুতরাং সেটাকে নিয়ে এইভাবে বোম ফাটানো উচিত হয়নি, তাহলে কোনো কন্ট্রোভার্সিও হতো না আর কাউকে কোনো এইভাবে ক্লারিফিকেশানও দিতে হতো না। যাই হোক বন্ধুরা, আশা করি আমি কি বলতে চেয়েছি তোমাদের কাছে সবটাই ক্লিয়ার হয়েছে। আমি কোথাও কোনো ভুল বলেছি কিনা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের বলেই তো ছি আমি আগেই যে তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আর আমি কিন্তু যেটা দেখি সেটা নিয়ে দুম করে ভিডিও দিতে বসি না, আমি অনেক কিছু স্টাডি করি, অনেক কিছু দেখি, তারপরে গিয়ে একটা ভিডিও নামাই, যার জন্য আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। অনেকেই আছে দিনে দুটো তিনটে চারটে করে ভিডিও দেয়, আমি কিন্তু রেগুলার ভিডিও দিই না, কারণ একটা জিনিসের সত্যটা ভালো করে না জেনে আমি কখনোই ভিডিও সামনে নিয়ে আসি না। হতে পারে আমি খুব ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার, হতে পারে আমি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, লিমিটেড, হতে পারে আমার চ্যানেলে ভিউজ কম পড়ে, কিন্তু যেটুকু আমি মানুষের সঙ্গে শেয়ার করি সমস্তটুকুই কিন্তু একদম একদম অ্যাপ্রুভ হিসাবেই আমি কিন্তু তোমাদের সামনে নিয়ে আসি এবং প্রত্যেকটা কথা কিন্তু আমি লজিক্যালি তোমাদের সঙ্গে ক্লিয়ার করার চেষ্টা করি। তো আমার লজিকের সঙ্গে তোমাদের লজিক কতটা মিলেছে সেটা প্লিজ কমেন্ট করে জানিও। আর রন আর প্রীতির আগামী দিনের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ রন প্রীতিকে নিয়ে আমি বোধহয় দুটো না তিনটে ভিডিও করেছিলাম, তারপরে কিন্তু ওদের নিয়ে কন্ট্রোভার্সি করা আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ এই বিষয়টা নিয়ে এত বেশি মানে লেন্দি করাটা আমার আমার মনে হচ্ছে এত বেশি ধ্যাজানোটা বোধহয় আমার ভালো লাগছে না, যার কারণে আমি কিন্তু স্টপ করে দিয়েছিলাম। কিন্তু আজকে যখন সকালবেলা আমি দেখলাম রন আর প্রীতি মিনি ব্লগস বলে যে ওদের ফেসবুকে যে চ্যানেলটা মানে আইডিটা আছে, সেই আইডির মধ্যে প্রীতি নিজেই লিখেছে যে আমাদের মধ্যে আবার সব ঠিক হয়ে গেছে, আমরা আবার এক হয়ে গেছি, এবং দুজনে মিলে একটা ভিডিও করে সেখানে পোস্ট করেছে। সেটা দেখার পর ভালো লাগলো এবং মনে হলো আমার দর্শকদের সঙ্গে এটা শেয়ার করা উচিত। আমি জানি যে অলরেডি হয়তো তোমরা অনেকেই দেখে ফেলেছো, অনেকেই জেনে গেছো, বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা নিয়ে অলরেডি ভিডিও হয়তো কালকে রাতেই করে ফেলেছে। সবসময় আমি একটু লেট আপডেট নিয়ে আসি, তবে চেষ্টা করি যতটুকু আপডেট নিয়ে আসবো তার মধ্যে টোটাল হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট সত্যি থাকবে, তারপরেই কিন্তু ভিডিও নিয়ে আসি। রংচং মাখিয়ে ভিডিও করাটা আমি পছন্দ করি না। আর তোমাদের সঙ্গে দুটো কথা আমি একটু শেয়ার করতে চাই। প্রিয়াকে নিয়ে পরশুদিন আমি একটা ভিডিও করেছিলাম যে ইউটিউব প্রিয়ার থেকে সবকিছু কেড়ে নিয়েছে, তোমরা যদি না দেখো আমার পুরো ভিডিওটা দেখে নিও। সেখানে কিছু ভালো কমেন্টস এসছে, কিছু খারাপ কমেন্ট, নেগেটিভ পজিটিভ তো থাকবেই, নেগেটিভটাকে না নিতে পারলে পজিটিভের আনন্দটা পাওয়া যায় না। তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছে, ড্রামা তো তুমি অনেক বেশি করছো। আরেকটা কথা বলছি, আমি এই ভিডিওর মারফতে বলতে চাই, আমি বলেছিলাম যে প্রিয়া যে ফ্ল্যাটটা নিয়েছে ফালাকাটায়, তো ফালাকাটা হয়তো কোচবিহার থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টার ডিস্টেন্স। তো আমার ভুল হয়েছে, কারণ আমি যেহেতু কলকাতার সাইডে থাকি, আমি ওদিকটা সম্পর্কে জানি না, আমি শিলিগুড়ি হিসাবে ডিস্টেন্সটা ক্যালকুলেট করেছিলাম। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে দিদি আমার বাড়িও কোচবিহারে, কোচবিহার থেকে ফালাকাটা অনেকটাই কাছে, দশ থেকে পনেরো মিনিট লাগে, বাট শিলিগুড়ি থেকে ফালাকাটা যেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে। এটা আমার ভুল হয়েছে, আমি সেটাকে স্বীকার করছি। এই কারণেই আমি তোমাদেরকে বলি তোমরা প্লিজ কমেন্ট রেখে যেও। আর যে আমাকে বলেছে যে ড্রামা তুমি কম করছো না, তাকে আমি একটা কথা বলতে চাই যে কি ড্রামা তুমি আমার দেখলে, আর আমার ফ্যামিলি নিয়ে আমি সোশ্যাল কি কি করেছি। ড্রামা যারা করে তাদের নিয়েই আমরা কথা বলি, আর আমাদের চ্যানেলটা এই জন্য কন্ট্রোভার্সি, তো সেই ক্ষেত্রে আমাদেরকে তো কথা বলতেই হবে। কোনো ইস্যু ছাড়া, কোনো কারণ ছাড়া, রিজন ছাড়া যদি কেউ বলে আমি সিঙ্গেল মাদার হবো উইথ হাজবেন্ড, তাহলে সেটা নিয়ে তো কথা বলতেই হবে। তুমি যা খুশি তাই এসে, মানে ইউটিউবটা মানে সোশ্যাল মিডিয়াটা তো আমার যা, যা ইচ্ছা তাই করার জায়গা না যে এখানে এসে আমি হেগে মুতে একাকার করে দিলাম। আর আমরাও একজন ক্রিয়েটার হিসাবে, ক্রিয়েটার না হই একজন দর্শক হিসাবে সেটা নিয়ে কথা বলতে পারবো না, এটা তো কোথাও লেখা নেই। তোমার যেমন রাইট আছে তুমি যা ইচ্ছা তাই এখানে করতে পারো, আমারও রাইট আছে আমি তোমাকে নিয়ে কথা বলতে পারি, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এটা কারোর নিজস্ব সম্পত্তি নয়, এটা প্রত্যেকের প্রপার্টি। সো বন্ধুরা, আশা করি আমি সবটা ক্লিয়ার করতে পেরেছি। আজকে ভিডিওটা নিয়ে এসেছিলাম রন আর প্রীতিকে নিয়ে। ভিডিও খুবই ছোট হলো কারণ সত্যি আমি আজকে খুবই ব্যস্ত, আমার মেয়ের স্কুলে পিটিএম আছে, আমাকে যেতে হবে, সেখানে যেতে গেলেও আমার আধা ঘন্টা সময় লাগবে, তাই জন্য খুব বেশি কথা আজকে আর তোমাদের সঙ্গে বলতে পারলাম না। কমেন্টস রেখে যেও, আবার আসবো নতুন আরেকটা আপডেটের সঙ্গে। আজকে এখানে রাখছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।